দুই বউ মিলে রান্না করছে।
তো ভাইয়ের বিয়ের উপলক্ষে এখন এই খাটটা কেনা হয়েছে আমাদের। কি সুন্দর করেছে শিয়ালদা মেট্রো স্টেশনটা, আমি তাই দেখছি। মোটামুটি এখন যেহেতু সামনে আমাদের ভোটের ডিউটি চলে এসেছে, প্রচুর কাজকর্ম থাকছে। কি হ্যাশট্যাগ বিয়ে নাকি নট বিয়ে?
দেখো দেখো নিতুদি, দেখো কি বললো, তুমি নানটা কিভাবে ঢোকালে। ঠিক আছে
তো আজকের দিনটা আমরা এক গ্লাস লস্যি থেকে শুরু করলাম একদম। আরে ডিফারেন্সটা হচ্ছে তোরটা তুই দেখ, ওর লোমের স্ট্রাকচারটা দেখো, পুরো ভরে গেছে একদম।
ভাই এটাকেই বলে পুরুষ, ঠিক আছে?
মার্দ। তাহলে আমারটা কি?
তুই আছে মেয়ে ছেলে।
জাস্ট দুপুর থেকে জাস্ট ব্লগটা স্টার্ট করলাম একদম। আমাদের দোতলায় যতগুলো ঘর আছে, উপরতলাটা মেনলি ছাদ, এত গরম না, এসি ছাড়া একদম টেকা যায় না। তো যাই হোক, সামনে একদম ভোট আসছে, আর আমাদের অফিস থেকেও একদম ভোটের ডিউটি ঠিক করে দিয়েছে, কোন জায়গায় পড়বে না পড়বে। আমার স্পেশালি অ্যান্ড এই বছরটা প্রথম ডিউটি পড়ছে ভোটে। বাড়ির লোক অ্যাজ ইউজুয়াল টেনশন করছে, সাবধানে ইয়ে করবি, এই করবি, ওই করবি। তো ভাইয়ের বিয়ের উপলক্ষে এখন এই খাটটা কেনা হয়েছে আমাদের। বল,
হ্যাঁ অ্যাকচুয়ালি তাই, মানে বিয়ে উপলক্ষে না, খাটটা কিনে রেখেছি কারণ যাতে সুবিধা হয়,
যাতে কি নতুন খাট, নতুন ম্যাট্রেস, নতুন বালিশ, নতুন কি চাদর,
চাদর। কারণ আগে যে খাটটা ছিল পুরো আওয়াজ হতো,
ওটা চৌকি টাইপের ছিল আগেরটা, খাট তো না চৌকি ছিল ওটা, ওই জন্য নতুন কেনা হয়েছে।
এটা
এটা কি হ্যাশট্যাগ বিয়ে নাকি নট বিয়ে?
বিয়ে টিয়ে তো দেরি আছে, 3 বছর পর, 5-6 বছর।
দেরি আছে এখন তো, 5-6 বছর পর দেরি আছে এখন একদম। তুই তুই পারিস তো না করতে, পারিস তো না, পারিস তো না।
করবি বালিশ।
ও খাটে উঠবে, আমি শিওর খাটে উঠতে চাইছি।
হ্যাঁ, খাটে উঠে পড়ছে।
হ্যাঁ শ্যানা,
তো আজকে সন্ধ্যাবেলা আমি আর অনির্বাণ যাবো অজয় দাদের পুরোনো বাড়িতে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে নিতু দিদিদের ফ্ল্যাট। তো অজয় দাদার বাড়িতে আজকে আমাদের রাত্রিবেলা ইনভাইট করেছে। আর তার মধ্যে এটা হচ্ছে বায়না করছে,
এটা হচ্ছে একটা মুখটা দেখো, এটা হচ্ছে ছোট ছোট মুরগি এটা।
মুখটা ধুয়ে দিয়েছি, দেখ জল টল দিয়ে ধুয়েছি।
ওরে মা রে, ওরে মা, ওরে মা, ওরে মা রে। এই বালিশটা পুরো শেষ করেছে, এখন আবার এটার উপর টার্গেট হয়েছে ওর। ওরে বাবাজি,
ওই না
আমার এই মেয়েটা কিন্তু এমনি খুব লক্ষ্মী, সত্যি সত্যি। ওই জন্য বলেছি ও যা ছিড়ুক ভাঙুক করুক, আমার কোনো অসুবিধা নেই, শুধু আমার জামা কাপড় না করলেই হলো।
না, এই এত বছরে
সন্ধ্যে এখন ঠিক 7:20 বাজে। তো অজয়দার বাড়িতে যাওয়ার জন্য এখন রেডি অলরেডি। অজয়দা, নিতুদি আর পরি চলে গেছে পুরোনো বাড়িতে। আচ্ছা, প্রিয়াম কি আগে থেকে রোগা হয়েছে নাকি আগে থেকে একটু মোটা হয়েছে? কারণ এখন রেগুলার এক্সারসাইজ করছে, রেগুলার হাঁটছে, 45 মিনিটস করে হাঁটছে প্রিয়াম।
সবে সবে 4টে দিন, সবে 4টে দিন, দাঁড়াও করতে দাও তারপর।
তারপরে
ফটো তুলতে বলছিস? আরে দাঁড়া।
একটা আইসক্রিমের একটা বান নিয়ে নিয়েছি, ওখানে ফুচকাটা আছে। আজকে সেরকম কোনো অনুষ্ঠান কিছু না, জাস্ট ভাই ডেকেছে আমরা ওদের বাড়িতে এমনি যাওয়া। আর ভাই খুব ভালো রান্না করে, মাংস সে মাটন হোক কি চিকেন হোক, দারুণ রান্না করে।
তো আমি এখন অজয়দার বাড়ি চলে এসেছি, আর অনির্বাণ বাইরে দাঁড়িয়ে আছে, ভাইদের সাথে গল্প করছে। তো এখানে নিতুদি এখন পকোড়া ভাজছে, চিকেন পকোড়া। আর এদিকে অলরেডি মাংসটা দিয়ে দিয়েছে, চিকেন কড়াই হচ্ছে।
তো সন্ধ্যাবেলা মেনু কি আছে?
সন্ধ্যাবেলা হচ্ছে তন্দুরি বাটার নান আর হচ্ছে চিকেন কড়াই চিকেন।
হ্যাঁ, কড়াই চিকেন।
পকোড়ার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে কড়াই চিকেনের চিকেনটা। দুই বউ মিলে রান্না করছে। অ্যাকচুয়ালি দেখলে বোঝা যায় না, অ্যাকচুয়ালি নিতুদি হচ্ছে বড় বউ আর হিসাব মতো রিমি হচ্ছে ছোট।
আমি মনে হয় প্রায় গত 4 বছর পর মনে হয় এখানে রান্না করছি। এই রান্না শ্বশুরবাড়িতে, এই রান্নাঘরে 4 বছর পর রান্না।
হ্যাঁ, আর দেখলে কিন্তু হিসাব মতো রিমিকে বড় লাগে, তোমাকে ছোট লাগে।
আমার দিদি সবাই সবাই তাই বলে।
কোনো বাটার নানটা বাকি আছে তো না?
বাটার নানটা মাখা সব।
ওটা সকালবেলা মেখে রাখা হয়েছে, নরম হয়ে থাকবে তাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলো নেই? হ্যাঁ,
আলো নেই, আলো কম।
আমার জীবনে আলোই কম।
আমার জীবনে তো আলো পুরো নিভে যাচ্ছে এবার।
আমার সঙ্গে আয়,
তো এখন রাত্রি 11টা বাজে আর এখন বানাচ্ছে বাটার নান। কি বলছিল একবার বলো, একবার বলো।
ওনার নাম রিমি বোস, উনি খুব ভালো বাটার নান বানাচ্ছে।
যে বাটার নান বানাচ্ছে।
ওনাকে বাইরে আমরা পাঠিয়েছিলাম, তো ওখান থেকে আমরা এখানে নিয়ে এসেছি। উনি আগে যে বড় বড় ধাবাগুলো কলকাতার আছে, ধাবা গোল্ডেন, ধাবা সিলভার, ধাবা আর কি আছে জানো, প্লাটিনাম,
আর কি আছে? প্ল্যাটিনাম। তারপর
ওইখানে উনি ছিল। আজকে আমরা যে ধাবাটা টেস্ট করতে চলেছি, আমাদের মধ্যে উপস্থিত
ধাবাটা টেস্ট করতে চলিনি আমরা, যে নানটা টেস্ট করতে চলেছি।
নানটা টেস্ট করতে চলেছি এবং সেই নানটা প্রথমে যে টেস্ট করবো তাকেও আমরা বাইরে থেকে নিয়ে এসেছি, নিহারিকা ম্যাডাম।
এই যে তাকে বাইরে থেকে নিয়ে এসেছে নিতুদি। দেখো দেখো নিতুদি, দেখো কি বললো, তুমি নানটা কিভাবে ঢোকালে।
হ্যাঁ,
ঠিক আছে, প্রেশার কুকারের মধ্যে নানটা দিল।
আপনারা কোনোদিন দেখেননি এরকম, তো আশা করি দেখেননি জীবনে নান প্রেশার কুকারে। আপনারা কমেন্ট করে জানাবেন যে নান কোনোদিন আপনারা দেখেছেন কিনা প্রেশার কুকারে দিয়ে নান তৈরি হচ্ছে।
এটা দিয়ে নাকটা নাকটা
আপনি স্টাইলটা দেখুন,
ভালো করে একবার সেঁকি, বাটার দিয়ে সেঁকে।
নান না গোলা রুটি বোঝা যাচ্ছে না, আপনারা বুঝতে পারবেন না ভিডিওতে নান না গোলা রুটি, কিন্তু এটা বাটার নান।
ধরতে পারবেন না।
আপনাদেরকে আমরা বারবার বলছি এটা বাটার নান, এরকম নান আপনারা বাইরে পাবেন না। এটা হ্যান্ডমেড এবং এটাকে বলে হোমমেড।
এরপর কি হবে? এরপর কি প্রসেস আছে?
এরপরে পুড়ে যাবে, পুড়ে যাওয়ার পরে মালটা ফেলে দিতে হয় আমাদের। আপনি তারপরে দেখবেন এদিকে চলে আসলে একটু পরে দেখবেন কে খাবে। আপনি এগিয়ে আসুন, আমরা লাইট জ্বালিয়ে দিচ্ছি, দেখবেন।
অপমান, আমার নানের অপমান।
এদিকে চলে আসুন,
নানটাকে অপমান করছে।
এই আসুন। নানটা যে হলো, নানটা হওয়ার পরে নানটা পরে কে খাবে সেটা একবার দেখে নিন। এই যে আমাদের আসল গেস্ট, এই নানটা বানাবো আমরা।
নান হচ্ছে, নান টেস্টার হচ্ছে এটা।
হ্যাঁ,
প্রেশার কুকারে কি এমনি গরম করে রাখাচ্ছে না, নরম থাকবে তাই না রাখছে?
সন্ধ্যাবেলা চিকেন পকোড়া এখন সবাইকে হালকা হালকা করে সার্ভ করে দিচ্ছে।
এটা মাঝখানে, এটা সবাই মিলে।
Very good morning everyone. কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে এসে বাড়িতে এসেছিলাম কালকে 1টার সময়, তারপরে ঘুমিয়ে টুমিয়ে পড়েছি একদম ডাইরেক্ট। এখন সকাল 8:30 বাজে। এই সময় আমার আর কোকোর এখন শুভদৃষ্টি চলছে। তাই না গুই, তুমি সকালে কখন উঠেছো?
কোথায় উঠে আমি ঘুম ভাঙিয়ে দিয়েছো আমাদের, কোথায় উঠেছ, কোথায় উঠেছো তুমি? তো বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি আজকে আমার অফিসের দিকে খুব একটা কাজ নেই, মেনলি কাজটা আছে বিকাশ ভবনের দিকে। এবার শিয়ালদা থেকে বিকাশ ভবন যাওয়ার রাস্তাটা হচ্ছে আমাকে শিয়ালদা মেট্রো ধরতে হবে, যেটা প্রথমবার ধরবো এবারে।
आखिरी स्टेशन है। सभी यात्रियों से निवेदन है कि कृपया
রোদটা একেবারে মাথার উপরে নাচছে একদম। এখন দুপুর 2:10 বাজে। শিয়ালদা থেকে মেট্রো সেভাবে কোনোদিন আমি ট্রাভেল করিনি। এটা হচ্ছে মেট্রো স্টেশন শিয়ালদা। এবার আমার কাছে হচ্ছে ব্যাপার একটাই, বিকাশ ভবনটা যাওয়ার জন্য সেন্ট্রালে নামবো না করুণাময়ীতে সেটা আমি জানি না। কি সুন্দর করেছে শিয়ালদা মেট্রো স্টেশনটা, আমি তাই দেখছি। আমি তো কোনোদিন আসিও নি, যেমন বড়, বাপরে বাপ। আমাকে কাউন্টার থেকে বললো বিকাশ ভবন যেতে হলে আমাকে সেন্ট্রাল পার্কে নামতে হবে। যাই, কোন সিঁড়িটা দিয়ে নামবো সেটা হচ্ছে ব্যাপারে। প্রথমবার এসছি, এত বড় জায়গা আমি দেখছি, ব্যাপক লাগছে। তো যাই হোক, যাবার জন্য কাজটাও হবে, আর এদিকে প্রথমবার মেট্রোটা আমি দেখে নিলাম একবারে। যা, এই নামলাম, ট্রেনটা বেরিয়ে গেল একদম। শিয়ালদা মেট্রো থেকে হাওড়ার অ্যাকচুয়ালি প্ল্যানটা আছে, রুটটা আছে রাদার, কিন্তু আপাতত চালু হয়নি রুটটা। অ্যান্ড যা জানলাম এটা হচ্ছে শিয়ালদা থেকে আপ টু সল্টলেক সেক্টর 5 অব্দি যাচ্ছে। আমার কিন্তু জেনুইনলি এই মেট্রো স্টেশনটা কিন্তু দারুণ লাগছে, কারণ এত জায়গা মানে ম্যাক্সিমাম টাইমে কালীঘাট মেট্রো ওই রুটটাতে মানে যাওয়া আসা করেছি, মানে রাসবিহারী লাইনটা দিয়ে, বাট এই রুটটা সেভাবে আমার যাওয়াই হয়নি একদম। এই চলে এসেছে এবার ট্রেন।
अगला स्टेशन बंगाल कैपिटल।
না,
পরবর্তী স্টেশন সিটি সেন্টার।
মাত্র 12 থেকে 15 মিনিটের জার্নি শিয়ালদা থেকে আপ টু আমাদের সল্টলেক ছাড়িয়ে বিকাশ ভবন। মানে মেট্রো হওয়াতে যে কী সুবিধা হয়েছে আমাদের। তো ঘড়ির কাঁটা এখন দুপুর 3টে। আমার অফিসিয়াল কাজটা করে পরে আমি ব্যাক করছি।
A few moments later.
তো এখন বিকেল ঠিক 5:30 বাজে। আজকে এত হিউমিডিটি বেশি, মানে এক জায়গায় দাঁড়াচ্ছি তরতরিয়ে পুরো ঘেমে যাচ্ছে একদম। নেহাত ভিতরটা একটু এসি ফেসি ছিল। উফ, মোটামুটি এখন যেহেতু সামনে আমাদের ভোটের ডিউটি চলে এসেছে, প্রচুর কাজকর্ম থাকছে, সেই হিসাব করে এদিক ওদিক আমাদের দৌড়ে যেতেই হচ্ছে এখন। ফাইনালি যদি হয়ে যায় নিশ্চিন্ত। আর ঠিক এই মুহূর্তে আমি সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনের ভিতরেই দাঁড়িয়ে আছি। ভালো লাগছে, মানে প্রতিটা স্টেশন একদম অন্যরকম বেশ এখানকার।
তো অনির্বাণ অফিস থেকে এসে ওর বায়না হচ্ছে সে সিকিমের মতন যেরকম ম্যাগি করে দেয়, সিকিমের পাহাড়ে যেরকম ম্যাগি করে সেই ধনে পাতা টনে পাতা দিয়ে, ওরকম ম্যাগি ওর চাই। তো তার জন্য ওকে ম্যাগি আর ডিম পোচ করে দিয়েছি এনে।
আমার এটাই ভালো লাগে পাহাড়ের স্টাইলে সিকিম থেকে ঘুরে আসবো, এটাই আমার মানে ম্যাগি করলে এটাই করতে হবে এইভাবে, আর কিছু দরকার নেই।
হ্যাঁ, ওই সিকিম থেকে ঘুরে আসার পর মানে ওকে ধনে পাতা দিতেই হবে। কিন্তু যতই বল পাহাড়ের মধ্যে পাহাড়ে একটা ফ্লেভার থাকে, জানি না কেন, যতই বাড়িতে কর দেখবি বাড়িতে সেই জিনিসটা আসে না। যেরকম দেখবি রাস্তায় যেরকম মাখন পাউরুটিগুলো দেয়, ওখানকার টেস্ট আলাদা, বাড়িতে সেম করবি আসেই না।
বাড়িতে ওই টেস্টটা আসে না।
তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অনির্বাণ ব্যস্ত হয়ে গেছে এডিটিং নিয়ে, আমি আর কোকো মিলেই শেষ করছি। দেখো ঘাড়ে মাথায় রেখে শুয়ে আছে।